দেখতে পারতেছেন পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে বিশেষ করে ইন্টারন্যাশনাল কনভেনশন হলের সামনে আলহাজ মোহাম্মদ আবুল বাবুর্চির ইফতার বাজার, নানা মুখরোচক খাবার। আর এই মুখরোচক খাবার কেনার জন্য দূর দূরান্ত থেকে রোজাদাররা এখানে ইফতার কিনতে আসে। আর এই জন্যই আসে, এখানের ইফতারটা বিখ্যাত। দর্শক, মেজবানি মাংস, আর চট্টগ্রামের বিখ্যাত মেজবানি মাংস। আর সেই মেজবানিটা যদি হয় চট্টগ্রামের বড় বাবুর্চি আবুল বাবুর্চি, তাহলে সেটা কেমন হয়? আর এই মেজবানি মাংস আমরা দেখে যাচ্ছি এখানে প্রতিনিয়ত বিক্রি হচ্ছে মেজবানি মাংস। আর এই মেজবানি মাংস হলো নয়শো আশি টাকা কেজি। আর যেটা একের পর এক এখানে কিন্তু বক্স ভরা হচ্ছে, দেখতে পাচ্ছি একের পর এক কিনছে। আর এখানে প্যাকেজিং করা হচ্ছে বা বক্সে ভরা হচ্ছে এক কেজি বক্সে, যেটা নয়শো আশি টাকা মেজবানি মাংস, আবুল বাবুর্চি নাম করা। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড় এই মেজবানি মাংস কেনার জন্য। আসসালামু আলাইকুম, খুশ হামজাদ মাহে রমজান, মাহে রমজানে শুভেচ্ছা রইল সবার প্রতি। আজকে আমি আছি চট্টগ্রামের বিখ্যাত আবুল বাবুর্চির ইফতার বাজারে। আর এই ইফতার বাজারে বিশেষ করে সবচেয়ে বেশি বিখ্যাত হলো মেজবানি মাংস, যে মেজবানি মাংস চট্টগ্রামের জন্য বিখ্যাত। আর এই মেজবানি মাংস কিনতে ম্যাক্সিমাম মানুষ এই আবুল বাবুর্চির ইফতার বাজারে চলে আসে। আপনাদের আজকে জানাবো এই ইফতার বাজারে কি কি আইটেম ইফতার আছে এবং রেটগুলো সহ। বিশেষ করে এই আবুল বাবুর্চির মেজবানি মাংসটা আপনাদের দেখাবো, এটা কালারটা দেখাবো এবং দাম কত। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই আবুল বাবুর্চির ইফতার বাজারটা এটা চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন হলকে কেন্দ্র করে হলের সামনে ইফতার বাজারটা বসে থাকে। আর এটা আলমাস হল বা কাজী দেউরির সাথেই, বিশেষ করে যাদেরকে সবাইকে বললেই চলবে, ইন্টারন্যাশনাল কনভেনশন হল বা কাজী দেউরি। আর এই যে ইফতার বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাজারের ভিতরে আমি প্রবেশ করব। প্রতি বছরই আমি এই ইফতার বাজারে আসি এবং ইফতার বাজারে ভিডিও করি, আপনারা দেখে থাকেন। বিশেষ করে যারা রোজাদার আছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পছন্দ করেন রোজা ভাঙ্গার জন্য, এবং তারা কিন্তু এই জায়গায় চলে আসে ইফতার করা, ইফতার এই ইফতার কেনার জন্য। এবং বিখ্যাত এই আবুল বাবুর্চির ইফতারকে কেন্দ্র করে দেখতে পারতেছেন এইখানে প্রচুর ভিড়। আর এই ইফতার বাজারটা বিশেষ করে দুপুর একটা থেকে বসে যায়। আর আমি দেখাবো আজকে বিশেষ করে এই ইফতার বাজারে কি কি আইটেম আছে, সেই আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। রিকোয়েস্ট থাকবো সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন আমরা দেখে নেই।
ইফতার বাজার। এখানে যারা আছে তারা আমাকে একটু পরিচয় করে দিবে কি কি ইফতার আইটেম আছে, একটা একটা করে যদি বলো আমাদের।
আমাদের এখানে আপাতত এখানে সাত রকমের সালাদ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভেজিটেবল স্প্যাগেটি, এটা হচ্ছে চিকেন ফাজিতা, এটা হচ্ছে কসলো, এটা হচ্ছে ওয়ালড্রপ সালাদ, এটা হচ্ছে কোল্ড চিকেন পাস্তা, এটা হচ্ছে রাশিয়ান সালাদ, এটা হচ্ছে টুনা ফুজিলি।
দর্শক, এখানে সবগুলো আইটেম নয়শো নব্বই টাকা কেজি।
পিৎজা পার স্লাইস দাম লেখা আছে।
আর পিজার দামটাও লেখা আছে, আপনারা দেখতে পারলেন ভিডিওর মাধ্যমে। এখানে আছে বটি কাবাব, বিরিয়ানি, চিকেন দিল্লি। আমি একটু দেখাবো আপনাদের সামনে থেকে একবারে, যারা পছন্দ করেন খাবার ভালোবাসেন। চিজ মিট বক্স না দর্শক, চিজ চিজ মিট বক্স যেটা প্রাইস হলো তিনশো টাকা। আর হলো বারবিকিউ মিট বক্স যেটা তিনশো তিরিশ টাকা। একটু কি বলবেন এটার ভিতরে কি কি আইটেম আছে?
এটার ভিতর থাকবে আপনার চিকেন, ওই চিজ চিকেন থাকবে, ফ্রেঞ্চ ফ্রাই থাকবে, সসেজ থাকবে, ফ্রাইস থাকবে, সব।
হ্যাঁ, দেখতেছেন ফিশ পাউন্ড গোল্ড যেটা আশি টাকা। আর এখানে আছে বিফ চিপস চপ যেটা প্রাইস হলো একশো বিশ টাকা। আর সামনে আছে চিকেন পিস চপ, ওটা প্রাইস হলো আশি টাকা।
হ্যাঁ লাগছি দুই পিস।
একটু আমি আপনাদের দামটা দেখিয়ে দিব। হোল ফিশ যেটা সাতশো পঞ্চাশ টাকা। আমি হোল ফিশটা একটু ছবি তুলে নিব। এটা কি?
এটা একটা জি, এটা চিংড়ি, ব্রাউন চিংড়ি, ব্রাউন চিংড়ি
এটা কি? পাউন্ড চিংড়ি। পাউন্ড চিংড়ি এটা কত প্রাইস?
এক পিস পঞ্চাশ টাকা।
এক পিস পঞ্চাশ টাকা। এটা রেটটা লেখা না, এই জন্য জিজ্ঞেস করলাম। দর্শক, এখানে আছে প্রতি পিস একশো টাকা দই বড়া। আর দই বড়া কিন্তু অনেকে নিয়ে থাকেন, খাবারের পরে খাওয়াটা কিন্তু খাবারটাকে হজম করে। এখানে আছে সেফ স্পেশাল কাবুলি যেটা দুশো গ্রাম দুশো টাকা। দেখতে পাচ্ছি পনেরো টাকা করে পিস। আর এখানে পেঁয়াজু বা আলু চপ বেগুনি ওগুলো পনেরো টাকা করে পিস লেখা আছে প্রাইস গুলো। এখানে চিকেন শামি কাবাব যেটা প্রাইস লেখা আছে ষাট টাকা। দর্শক দর্শক একটু আমি সামনে আসবো। এখানে চিকেন শামি কাবাব আর এখানে আছে চিকেন জালি কাবাব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এই ইফতার বাজার থেকে ঘিরে। আবুল বাবুর্চির ইফতার বাজার, আমি প্রতি বছরই এই বাজারটা এসে থাকি আর এই বাজারে ইফতারের ভিডিও করে। এখানে কিন্তু মুখরোচক নানা প্রকার খাবার আছে যেগুলো সবারই প্রিয়। আমরা যারা ইফতার রোজা রাখি ইফতারের পরে কিন্তু আমরা বিশেষ করে আহ এই মুখরোচক খাবারগুলো খেয়ে থাকি। আর সেই মুখরোচক খাবারগুলো রেডিমেড এখানে অনেকে কিনতে আসে, যেগুলো বাসায় তৈরি করা সম্ভব না। আর বিশেষ করে এই খাবারগুলো আবুল বাবুর্চি।
একজন বাবুর্চি, এই চট্টগ্রামের সবচেয়ে বড় বাবুর্চি, যার কারণে ওনার হাতের রান্নাটা সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়। আমি একটু জানাবো আপনাদের চিকেন জালি কাবাব এখানে ষাট টাকা করে, ডিম চপ চল্লিশ টাকা করে, সব কিছু প্রাইসই কিন্তু আলাদা করে লেখা আছে। স্প্রিং রোল তিরিশ টাকা। এখানে চিকেন উইংস, যেটা এটা কি sauceless chicken chicken wings, sauceless sauceless chicken wings, যেটা পার পিস চল্লিশ টাকা করে।
Chicken wings sauceless.
এখানে বিফ নাগা কাবাব ষাট টাকা করে। আমি একটু আপনাদের দেখাবো সামনে থেকে, যেহেতু দেখানোর সুযোগ হচ্ছে না। এটা হলো ডোরি ফিশ কাবাব চল্লিশ টাকা। আর এখানে আছে রোস্ট চিকেন, যেটা আশি টাকা করে প্রাইস প্রত্যেকটার। দর্শক, সামনে কিন্তু আরো কিছু আইটেম আছে যে যেগুলো কেনার জন্য এখানে কিন্তু আসলে ভিড়া যাচ্ছে না।
মেজবানি মাংসটা ভালো, আর খাবারের কোয়ালিটি গুলো ভালো, কোয়ালিটি এবং প্রাইসও মোটামুটি ভালো,
হ্যাঁ, এখানে রিজনেবল রিজনেবল প্রাইসে পাওয়া যায়, প্লাস মেজবানি মাংসটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা।
রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস। মেজবানি মাংস, মেজবানি মাংসটা
আর আরেকটা জানি, এখানে হালিমটা সবচেয়ে বেস্ট।
হালিমের কথা বলতে পারবো না, হালিম আমি নিয়ে নি এখান থেকে।
হ্যাঁ,
মেজবানি মাংসটা, পরোটা, আর এখানে আর কিছু স্পেশাল আইটেম আছে জুসে, ওই জুসগুলি আমি নিয়ে যাই।
আবুল বাবুর্চি চট্টগ্রামের জন্য সেরা। এখানে জিলাপি আইটেম আছে, প্লাস পরোটার আইটেম আছে। আমি একটু সামনে যাব। আমাকে বলতেছিল এখানে জুসের আইটেমটা সবচেয়ে ভালো। এখানে বিভিন্ন ধরনের জুস আছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আস্ত মুরগির রোস্ট। আর আসলে আস্ত মুরগির রোস্ট দেখতে পরে আবার সাজানো হচ্ছে আস্ত মুরগির রোস্ট। প্রতিদিন কয়টা আস্ত মুরগির রোস্ট বিক্রি হয় একটু কি আমাকে জানাবেন?
হ্যাঁ, এক থেকে একশো বিশটার মতো যায়।
একশো বিশ টাকা আস্ত মুরগি, মাশাআল্লাহ।
হুম, জি।
দর্শক, শুনে খুব ভালো লাগলো। একশো বিশটা আস্ত মুরগির রোস্ট যায় এই আবুল বাবুর্চির ইফতার বাজার থেকে। আর দেখতে পাচ্ছেন বিক্রি হওয়ার পরে আবার নেক্সট ওনারা ডিশগুলো সাজিয়ে দিচ্ছে। আর এখানে কাবাব আইটেম, যেখানে চিকেন টিক্কা, আর এই চিকেন টিক্কা প্রাইস লেখা আছে একশো দশ টাকা করে। আর দেখতে পাচ্ছেন চিকেন টিক্কাটা একশো দশ টাকা করে। আর এখানে আছে চিকেন সাসলিক, আর যেটা প্রাইস হলো একশো টাকা করে। আমি একটু প্রাইসটা আপনাদের দেখাবো, একশো টাকা করে প্রাইস। আর একটু আস্ত মুরগির প্রাইসটা আমি আপনাদের জানিয়ে দিব। আস্ত মুরগি যেটা চিকেন হোল রোস্ট, আর এটার প্রাইস হলো চারশো টাকা। এখানে মন কারা সুন্দর একটা কালারের জর্দা, যে জর্দাটা আসলে সবাই পছন্দ, মিষ্টি কার না পছন্দ, আর সেটা হলো আবুল বাবুর্চির মিষ্টি। এখানে আমি দেখতেছি প্রত্যেকে কিন্তু মিষ্টি কিছু না কিছু নিয়ে যাচ্ছে, তার মধ্যে জর্দা আছে। আর এই জর্দা বাদ দুশো টাকা পাঁচশো গ্রাম। আর এখানে আছে চট্টগ্রামের বিখ্যাত মেজবানি নেহারি, আর এই গরুর নালা পাঁচশো টাকা প্রতি কেজি।
এখানে আমরা দেখতে পাচ্ছি খাসির কোরমা দুশো টাকা। এখানে প্রতি বক্স বা প্রতি পিস। আচ্ছা, খাসির কুরমা এখানে কি প্রতি পিস দুশো টাকা?
প্রতি পিস প্রতি পিস দুইশো টাকা।
দর্শক, এখানে খাসির যে কুরমাটা একটু দেখানো যাবে? এই এই পিসটার দাম দর্শক দুশো টাকা এখানে খাসির কুরমাটা। আর এটা হলো খাসির পায়া, যেটা পার পিস কি আশি টাকা? এটা
পায়া দাও, পায়া।
এই খাসি পায়াটা এক পিস আশি টাকা দেখতে পাচ্ছেন। আর এখানে আছে পেরি পেরি চিকেন, যেটার প্রাইস হলো একশো বিশ টাকা। আমি একটু আপনাদের দেখাবো, আর যারা কিনতে আসবেন তাদের একটু সুবিধা হবে, রেটগুলো জেনে নিলেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একজন নিয়ে যাচ্ছে খাসি পায়া। পেরি পেরি চিকেন, যেটা একশো বিশ টাকা।
না, জল দিতে হবে তো, জল ছাড়া খাবে কেমন? জল ছাড়া খাবো। হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক মেজবানি মাংস বক্সে ভরা হচ্ছে। আর এই প্রত্যেকটা বক্স এক কেজি। এটা হলো হাড্ডি ছাড়া মেজবানি মাংস। দর্শক, এখানে খাসির হালিম বা মাটন হালিম, আর যেটা প্রাইস হলো আটশো টাকা কেজি, প্রতি কেজি আটশো টাকা খাসির হালিম। চিকেন হালিম এখানে সাতশো টাকা করে কেজি।
Half KG, half KG.